স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয়, খালি পেটে ভুলেও খাবেন না যে ৬টি খাবার জেনে নিন। ঘুম থেকে উঠে অনেকে অনেক কাজ করে থাকেন। কেউ খালি পেটে পানি পান করেন, কেউ বা চা, আবার কেউ খালি পেটে কফি পান করে থাকেন। কিন্তু আপনি কি জানেন খালি পেটে কোন খাবারগুলো খাওয়া উচিত আর কোন খাবারগুলো খাওয়া একেবারেই উচিত নয়? খালি পেটে লেবু পানি বা রসুনের কোয়া খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী তা আমরা জানি। এমন কিছু খাবার আছে যা দারুণ স্বাস্থ্যকর, কিন্তু খালি পেটে খাওয়া একদমই উচিত নয়। আসুন তাহলে সেইগুলো সম্পর্কে জেনে নিই। ১. সোডা জাতীয় পানি পান। খালি পেটে কোক, মেরিন্ডা বা সোডা জাতীয় খাবার খেলে কি হবে? এই খাবারগুলো অ্যাসিড লেভেল বৃদ্ধি করে দেয়, যার কারণে অ্যাসিডিটি সমস্যা, বমি বমি ভাব, এমনকি জ্বালা পোড়ার সমস্যাও দেখা দিতে পারে। ২. কলা। স্বাস্থ্যকর এই ফলটি খালি পেটে খাওয়া বেশ ক্ষতিকর। আমরা সবাই জানি কলা ম্যাগনেসিয়ামের একটি বড় উৎস, কিন্তু খালি পেটে কলা খেলে শরীরের ম্যাগনেসিয়ামের পরিমাণ বৃদ্ধি করে দেয়, যার কারণে শরীরে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মধ্যে ভারসাম্যহীনতা দেখা দেয়, যা হৃদয় ও রক্তধমনির জন্য ক্ষতিকর হয়ে থাকে। ৩. টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে পেকটিন এবং ট্যানিক অ্যাসিড রয়েছে। টমেটো খালি পেটে খেলে ট্যানিক এবং পেকটিন অ্যাসিডের সাথে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে থাকে, যা পাকস্থলীতে পাথর সৃষ্টি করে। ৪. টক দই। স্বাস্থ্যকর টক দই ও খালি পেটে খাওয়া অস্বাস্থ্যকর। এটি আপনার হজম শক্তি নষ্ট করে দেয়। এমনকি টক দইয়ের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় খালি পেটে এটি খাওয়ার কারণে। ৫. মিষ্টি আলু। মিষ্টি আলুতে টমেটোর মতো পেকটিন এবং ট্যানিক অ্যাসিড রয়েছে, যার কারণে খালি পেটে খেলে পাকস্থলীতে পাথর হতে পারে। এমনকি এটি বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের ব্যথার কারণও হয়ে দাঁড়ায়। ৬. মশলা জাতীয় খাবার। অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খালি পেটে ঝাল মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে পাকস্থলীতে গ্যাসের সৃষ্টি হয়ে থাকে, যা অ্যাসিডিটি সহ পেটের ব্যথার কারণ হয়ে থাকে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।